Good morning, good morning. তো এই দেখো আমার গাছটাতে দেখো কত ফুল দিয়েছে, অসাধারণ লাগছে। আর এই দেখো, ঠিক আছে, কি দারুণ ফুল দিয়েছে। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, এই দেখো দেখাই, প্রচণ্ড রোদ্দুর বাইরে। এই দেখো মাছ ভাজতে দিয়েছি, আর কাতলা মাছ এনেছিল। এবার রান্না করব মাছের ঝোল। এখানে সিঙ্কে রয়েছে কতগুলো বাসন, ওগুলো ধোবো। আর এই যে আমার পুচু এখানে শুয়ে আছে। শুভ দুপুর বন্ধুরা। তো এই যে এখন আমি নাড়ু বানাচ্ছি। আমার গপু নাড়ু খেতে ভালোবাসে, তাই নিরামিষ করে নাড়ু হচ্ছে। মা থাকতে থাকতে নাড়ুটাও বানিয়ে নিচ্ছি। আর কিছু গুড়ের নাড়ুটা, চিনির নাড়ুটা আমি বানাতে পারি না। এগুলো এখন এরকম করে রাখছি, পরে সুন্দর করে গোল করে নেব। মানে এই দুটো নাড়ু আমি বানাতে পারি না, তাছাড়া আমি ভাজা নাড়ু টাড়ু সব ভালো করে বানাতে পারি, কিন্তু এই দুটো নাড়ু বানাতে গেলে আমার একটু সমস্যা হয়, মানে ঠিক তাকে বাকে আসে না। আর তোমরা তো সবাই জানো আমার গপু নাড়ু খেতে কত ভালোবাসে, তো তাই গপুর জন্য গপুর দিদুন সব করে দিয়ে গেছে, শুধু নাড়ুটা বাকি ছিল। তো আজকে নাড়ুটাও বানিয়ে দিল। আর ওদিকে হচ্ছে গুড়ের নাড়ুটা হচ্ছে, আর আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে। তো চলো ঝটপট করে বানিয়ে ফেলি। আর এবার সব কিছু একটু তাড়াতাড়ি কেন বলো তো, কারণ পুজোটা তাড়াতাড়ি। আর ভাবছো নাড়ু এখন বানিয়ে নাড়ু থাকবে কি? হ্যাঁ গো থাকবে, ফ্রিজে রাখবো, থাকবে, সুন্দর থাকবে। এটাই হচ্ছে কথা। চলো ঝটপট বানিয়ে ফেলি। পুজো করতে বসেছি, এবার গপুকে দেবো প্রসাদে। যেমন সোনা বাবা বসেছে, সাজিয়েছি, এবার ঠাকুরকে প্রসাদে দেবো নাড়ু। আমার সোনা বাবা এই যে বসে আছে। হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কালকে ছিলাম পলাশিপাড়া, কালকে থেকে ভিডিওটা চলছে। তো আজ হচ্ছে কি বার, বারটা তো রোজ দিনই ভুলে যাই, আজ বৃহস্পতিবার, সরি সরি, আজ।
বৃহস্পতিবার, আজ হচ্ছে আমার ছেলের জন্মবার, তাও ভুলে যায়। আসলে কি বলতো, বাড়িতে থাকলে মনে পড়ে, কারণ পুজো থাকে তো। তবুও হয়তো কেউ ফোন করে বলে দিল যে এই আজকে বৃহস্পতিবার পুজো করছো, এরকম বলে আমার অনেকেই যারা পরিচিত আছে, ছোট বোনেরা, তারা বলে। কিন্তু এখানে এসেছি ভুলে গেছি যে আজকে কী বার। যাই হোক, তো আজকে বৃহস্পতিবার, আর আমি এসেছি বাবার বাড়ি, চা খেলাম, মা বসে আছে, ঋতু সবজি বানাচ্ছে, রান্নার দুপুরের সকালের যাই হোক কী হবে তো আমি জানি না। এই হচ্ছে ব্যাপার। আর আমার ছেলে দেখি ফোন করব, ঘুমোচ্ছে মনে হয়। কান্তিবাবুকেও ফোন করেছিলাম। আমার পুচু পুচু আসার সময় আমি দেখতে পাইনি ওদেরকে, তো এখন আমি ফোন করে বললাম কি গো ওরা এসেছে? বললো হ্যাঁ, ওরা সবাই রাত্রিবেলাতেই এসেছে। আর আমার ভাইপো সকালবেলায় উঠে আমাকে বলছে ঝুমু ওঠো ওঠো, ও অনেক ভোরে ওঠে, ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো। আমি বলছি বাবু আমি একটু পরে উঠবো, তুমি ওঠো। বলছে আমি পড়তে চলে যাবো। আমি বললাম হ্যাঁ বাবা তুমি পড়তে যাও, আমি একটু পরে উঠছি। বলছে ভোরবেলা উঠে কি আমার কাছে শুয়েছে, ওঠো ওঠো। আমি বললাম আমি একটু পরে উঠছি বাবা তুমি। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আপডেট। দেখা যাক, চলতে থাকুক, নেক্সট কি হয় দেখাবো অবশ্যই।
আপনারা যদি জানতে চান যে যে আমি এই ট্রফিটা কিসে পেয়েছি, আমি আসলে এটা একটি আবৃত্তিতে পেয়েছি।
তো কি পেয়েছো তুমি ওটা? হুম, পেয়েছি। হ্যাঁ, ভালো করে তুলে দেখাও। হুম,
আপনারা যদি শুনতে চান তাহলে আমি বলতে পারি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শুরু করছি।
আচ্ছা শুরু করো, ভালো করে সুন্দর করে।
নমস্কার। আইরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আই রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়, আয় যেখানে খেপার গানে নেই কো মানে নেই কো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আই খেপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ঢিন ঢিন, আই বেয়ারা সৃষ্টি সারা নিয়ম হারা হিসাবহীন, আসবো বিচার বেঠিক মাতাল মাতবি মাতাল রঙ্গেতে, আই রে তবে ফুলের ভবে অসম্ভবে ছন্দেতে।
অসাধারণ অসাধারণ, এক্সিলেন্ট। বাবা এখন পড়ে বাড়ি আসলো, ও ট্রফিটা পেয়েছে আবৃত্তিতে, তো আবৃত্তিটা শোনালো সুকুমার রায়ের আবোল তাবোল। এবং ও খুব ভালো ছবি আঁকে, আমার সোনা বাবা খুব সুন্দর ছবি আঁকে জানো তো।
তাহলে এখন কি একটা এঁকে দেখাবো?
আমি হ্যাঁ এখন একটা এঁকে দেখাও। ও একটা কৃষ্ণের ছবি এঁকেছিল, সেটা আমি ফেসবুকে পোস্ট করেছি, তোমরা দেখেছো। আমার সোনা বাবা খুব ভালো ছবি আঁকতে পারে জানো তো, ভীষণ ভালো ছবি আঁকতে পারে, এবং আবৃত্তি সব কিছুতে ওর খুব ভালো ঝোঁক আছে।
তো ছেলে এখন পড়ে আসলো, পড়ে এসে এটা করলো। আমি বললাম বাবা তুমি তাহলে আমাকে একটু আবৃত্তিটা শোনাও। তো বাবা শোনালো না বাবা?
হ্যাঁ
হ্যাঁ, এখন ছেলে টিউশন পড়ে আসলো, ছেলে ছবি আঁকতে পারে, খুব সুন্দর ছবি আঁকতে পারে।
দাঁড়াও এখন দেখাচ্ছি।
আচ্ছা, ও একটা ছবি এঁকে আমাকে দেখাচ্ছে এখন।
না না, ওই আগের গুলো দেখাবো।
আচ্ছা হ্যাঁ, আগেরগুলো দেখাও, নিয়ে এসো, ছবি এঁকেছে সেগুলো আমাকে দেখাবে। এটা আমার সোনা বাবা এঁকেছে, ওর হাতের আঁকা খুব সুন্দর। এইটুকু বাচ্চা ছেলে যে এত সুন্দর ছবি আঁকতে পারে, অবাক হয়ে যাচ্ছে আমি দেখে। যে এগুলো সব ওকে, এগুলো আগেরকার আঁকা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে বাবা। এই দেখো একটা,
তারপরে
এই দেখো একটা, এই যে ও বাপ্পার কাছে শেখে, আমাদের এখানকার দেবগ্রামের ড্রয়িং টিচার বাপ্পা।
আর নেই
এই যে একটা এঁকেছে, খুব সুন্দর, এখনো মম মোম রঙে আঁকছে এবং খুব সুন্দর আঁকে।
যেটা, তারপরে আরো আছে।
দাঁড়াও, আরো আছে। এই যে মাথায় বোঝা নিয়ে যাচ্ছে দুজন,
তারপরে এই যে মাথাগুলো,
এই যে এই মাথাগুলো বাপ্পা শিখিয়েছে, এইগুলো বাপ্পা শিখিয়েছে।
তারপরে আরো আছে।
হুম, তো এই যে
এই যে এখানে আইসক্রিম আছে।
এখানে আইসক্রিম আছে, এগুলো প্রথম প্রথম। এই যে
আর নেই।
এটা নতুন খাতা, হ্যাঁ এটা নতুন খাতা।
হ্যাঁ নতুন।
হুম, এটা ভালো লাগছে। এবার পুজোয় কি শাড়ি উঠেছে নবীনদা?
হ্যাঁ,
এবার পুজোয় কি শাড়ি উঠেছে?
কোনো উঠা নেই এবছর, কোনো উঠা শাড়ি নেই না।
কি শাড়ি? কোনো শাড়ি ওঠেনি? আচ্ছা আচ্ছা,
এবছর নতুন শাড়ি উঠেছে পিওর সিল্ক।
পিওর সিল্ক, হ্যাঁ এবছরই নতুন।
হ্যাঁ, কার? আপনার মায়ের?
মা মারা গিয়েছে গো, দিদা মারা গেছে।
তাহলে কার এটা বাড়ি দিতে হবে নাকি?
ওই একজন আসে মায়ের কাছে।
আচ্ছা,
পিওর সিল্ক উঠেছে নবীনদা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে দাম?
গত বছর যা দাম ছিল এবছর তাই।
একই দাম? না না, ঠিক আছে। এটা নতুন হয়েছে না? এক বছর হয়ে গেল? এখানে বাড়ি, কিন্তু বুঝতে পারিনি তো এক বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর হয়েছে তো সবটা।
চলো। বাহ, সবটা বেশ ভালো হয়েছে তো, হয়েছে সবটা সুন্দর হয়েছে।
খুব সুন্দর
দাম এই এই দামটাও রিজনেবল নিয়েছে।
করতে পারি না,
চলো ব্যাগ নিয়ে
যাওয়া আসা করতে হয়।
চলো। তুমি তো এই ব্যাগটা নিলে না, ভালো ব্যাগ। আমাদের চৌরাস্তার অবস্থা দেখো, ভেঙে চুরে এর কোনো চিহ্ন নেই চারিদিকে। এখানে আমাদের একটা ঠাকুর হতো আগে, সেই ঠাকুরটা ওখানে চলে গেছে মণ্ডপটা। আর এটা রঘুদার চপের দোকান, এও ভেঙে চুরে একাকার। পুরো চৌরাস্তা পুরো ভেঙে চুরে একাকার, কোনো কিছু আমি চিনতে পারছি না। আর এই সেই রাস্তা আমাদের স্কুল, চলো দেখাচ্ছি। এই স্কুলে এইটা দিয়ে প্রতিদিন সকাল ছটার সময় আমি যেতাম টিউশনে, প্রতিদিন রতন বোসের কাছে। কার দোকানে? সুকান্ত কাকুর দোকানে।
না না, ওকে পাঁচ কাকুর দোকান আছে।
চলো, তো এই রাস্তাটা আমার ভীষণ চেনা রাস্তা এবং এটা দিয়ে আমি প্রতিদিন টিউশন যেতাম সকাল ছটার সময়, সপ্তাহে তিন দিন রতন বোসের বাড়ি।
ওই ব্যাগটা নিয়ে
চলো এখন এসেছি ব্যাগের দোকানে, অনেক দোকানেই যাচ্ছি। কোন দোকানে? ও না, যেটা ভালো লাগে। তা বন্ধু, এই যে কি বাজে অবস্থা দেখো চৌরাস্তার চারিদিকে, দেখেছো? পুরো ভেঙে চুরে চৌরাস্তা, চিনতে পারবে না তোমরা।
তলা দিয়ে চলে যাবো।
আর এই ফলের দোকানগুলো আগে এইদিকে বসতো।
চল চল, মানে পারে
এই যে আমাদের চৌরাস্তা, এসো পীরতলার ভিতর দিয়ে চলে যাও। সব ভেঙে চুরে একাকার করে ফেলেছে। আর এই যে এইটা পূজা মণ্ডপ, এখানে ঠাকুর হয় আমাদের। এখানে আগে ঠাকুরটা ওইদিকে হতো, এখন ভেঙে চুরে একাকার করে ফেলেছে, যার জন্য ঠাকুরটা একটা মণ্ডপ করেছে এখন চৌরাস্তা। আর এটা আমাদের স্টেট ব্যাংক, এই যে না এটা কোঅপারেটিভ ব্যাংক। ও এটা কোঅপারেটিভ ব্যাংক, ভুলে গেছি। এই যে এটা কোঅপারেটিভ ব্যাংক, দেখেছো কি অবস্থা? ফোর লেন্থ হচ্ছে, আর ওইখানটায় কাটোয়ার মোড়ে হচ্ছে। হ্যাঁ না না, আর ঝুড়ি প্রচুর আছে আমার, আর আমার ঝুড়ি নেব না।
ঘুরে নিবি নাকি নালাতে
তো চলো।
ব্যাগটা অনেকদিন থেকে নেবো নেবো করছে।
হুম, এই যে ডক্টর কাকু বসতো, বণিক ডাক্তার। তো এই যে বণিক, ওনার কাছে ওষুধ না খেলে আমার ভালো হতো না ছোটবেলায় জ্বর। বাবা নিয়ে আসতো, বাবাকে বলতাম সব ডাক্তারের। আর এটা পীরতলা, খুব জাগ্রত স্থান এটা। অবশ্য পীরতলা পীর বাবা, হিন্দু মুসলমান সকলেই এই স্থানে মানেন। শুধু মুসলিমরা মানেন এমনটা নয়, হিন্দু মুসলমান, আমাদের দেবগ্রামে যত হিন্দু মুসলমান আছেন সকলে এই স্থানটাকে খুব মানেন। রোড, এটা কাটোয়া ঘাটের দিকে রোড, বাড়ির কাছে চলে এসেছি আমরা। আর এইগুলো সব ভাঙা হচ্ছে, এই দেখো দুই ধারে সব ভাঙা হচ্ছে। ওদিকে রাস্তা চওড়া হবে, এদিকে রাস্তা চওড়া হবে, ওই পাঁচিল পর্যন্ত ভাঙা হয়েছে। তো কাজ চলছে। এই যে বাড়ির সামনে, এবার ঢুকবো, বাড়ি চলে এসেছি। আর রোড দেখো কত চওড়া হচ্ছে, ওই পাঁচিল ছিল এই পর্যন্ত, পিডব্লিউডির জায়গা সব ভেঙে দেওয়া হয়েছে, এগুলো সব ভেঙে দিয়েছে। আর এই দিকটা গেল কাটোয়ার ঘাট, একদম রোডের ধারেই আমাদের বাড়ি। ট্যান ট্যান ট্যান, চলো ঢুকে পড়ি। এই যে বাড়ি চলে এসেছি। এবার বাড়ির গেটে দোকানে সব লোকজন বসে আছে, বাড়ির গেটে ঢুকবো। এটা মনে হয় সাতশো লিটারের ট্রাঙ্ক, হাজার লিটারের এটা। তো চলো বাড়ি চলে এসেছি, এবার বাড়ি ঢুকবো। খুব গরম বন্ধু, প্রচন্ড গরম।
দু হাজার
উফ, বাড়ি ঢুকে পড়বো এবার শু শু করে একদম।
দুই হাজার টাকা
ও আসতে।
বলছি, সবাই নিচ্ছে হাজার টাকা, হাজার টাকা দিতে পারে।
আচ্ছা, তো এই যে রোড, রোডের ধারেই আমাদের বাড়ি একদম, আর সব সময় গাড়ি ঘোড়া। ঢুকে পড়ি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো আমি খাচ্ছি সিঙ্গারা, আর সবাই খাচ্ছে, ঋতু খাচ্ছে এখানে বসে, এই যে ঋতু সিঙ্গারা খাচ্ছে, আমিও সিঙ্গারা খাচ্ছি। সিঙ্গারাটা খেতে ভালো, একটু ঠান্ডা লেগেছে মনে মনে, তো মুড়ি খেলাম না, কারণ অনেকটাই ভাত খেয়েছি, আর ভাতটা একটু বেলা গিয়ে খাওয়া হয়েছে। আমি বাবু, বাবু টিভি দেখতে সিঙ্গারা খাচ্ছে, আর সবাই সিঙ্গারা খাচ্ছে। আর এগুলো ভিজে জামা কাপড় এখানে মেলা আছে, এই যে। আর এই জায়গাটা খুব ঠান্ডা আমাদের, এখানে বসে বসে খাচ্ছি। আর দাদা ঘরে খাচ্ছে, বাবু ওইখানে নিয়ে গেছে। ও সেই সন্ধ্যাবেলা থেকে আবৃত্তি করবো আবৃত্তি করবো, শোনো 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 করলো। তো এই হচ্ছে ব্যাপার। চলো খাই, আমি সিঙ্গারা খেতে খুব ভালোবাসি সব। দাদা বললো কি আনবো, তা আজকে আমাদের বৃহস্পতিবার, ঋতু আজ অনেকগুলো রান্না করেছিল। রান্নার মধ্যে করেছিল হচ্ছে ওল সিদ্ধ, সকালে আলুর তরকারি হয়েছিল, ওল সিদ্ধ, পুঁই শাক চচ্চড়ি আমার প্রিয়, মূলো টুলো দিয়ে আমার খুব পছন্দের একটা খাবার, পোস্ত ডাল, এগুলো, তো শাক, মূলোর শাক ভাজা করেছিল। তো খুব সুন্দর ভাত খেয়েছি, একবারে থালা পরিষ্কার করে খেয়েছি। তো এখন ঋতু বললো মুড়ি খাবো, মা মা বলছে মুড়ি খা, আমি বললাম না মা মুড়ি খাবো না মা, শুধু সিঙ্গারাটাই খাবো। সন্ধ্যাবেলা একটু চা করে গেলাম, ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন একটু চা করবে ঋতু সবার জন্য, সবাই খাবো আমরা। চলো খেয়ে নিই, নাহলে সিঙ্গারাটা ঠান্ডা হয়ে যাবে।
এবার বাসে। আর ওই যে ঋতু গেছিলো স্কুলে, ও চলে এসেছে। চলো বাড়ি যাই, খুব রোদ বাইরে।